আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ইলিশ পালং। তো এই ইলিশ পালং বানানোর জন্য এখানে পালং শাক নিয়ে নিয়েছি আমি, আর এখানে পাঁচ পিস আমি ইলিশ মাছের পেটি নিয়েছি। এখন পালং শাকগুলো কেটে নেব। প্রত্যেকটা পালং শাককে ডাঁটাগুলো বাদ দিয়ে পালং শাকগুলো দু টুকরো করে কেটে নেব। সর্ষে ইলিশ বা ইলিশ মাছের তেল ঝোল এরকম রেসিপি তো আমরা সচরাচর খেয়ে থাকি। আজকের এই নতুন রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো পালং শাকগুলো আমি কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে, এক চিমটি পরিমাণ কালো জিরে দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে লবণ, আর দিচ্ছি এখানে শুকনো লঙ্কা বাটা আর টমেটো বাটা। এখন খুব ভালো করে হাত দিয়ে এরকম মেখে মেখে চটকে চটকিয়ে পালং শাক একদম পালং শাকটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। পালং শাক থেকে প্রচুর পরিমাণে পানি বেরোচ্ছে, তাছাড়া এখানে টমেটো বাটা দেওয়া আছে। খুব ভালো করে এরকম মশলার সঙ্গে পালং শাকটা এভাবে মেখে চটকে চটকে মেখে নিতে হবে। একদম ইউনিক একটি রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে। যে মাছগুলো নিচ্ছি সে মাছগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই মাছগুলোর ওপরে সামান্য একটু লবণ দিয়ে নেব, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে সর্ষের তেল। অবশ্যই এটা সর্ষের তেলে রান্না করতে হবে। খুব ভালো করে এখন এই পালং শাক মশলার সঙ্গে খুব ভালো করে ম্যারিনেট করে রাখবো কম করে দশ মিনিট। তো ওপর থেকে ঠিক এভাবে জুসগুলো এবং পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। তো এখন একটা প্যানের মধ্যে আমি এরকম গোটা গোটা পালং শাক অর্থাৎ পালং পাতাগুলো এইভাবে দিয়ে নিচ্ছি। সব পাতাগুলো একটু ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। নিচে ম্যারিনেট করা যে মাছগুলো সেগুলো এখন দিয়ে দেবো এর উপরে। তো সব ইলিশ মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এখন ওপর থেকে পালং শাক যেগুলো আমি মাখিয়ে রেখেছিলাম সেগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। সব মাছের উপরে দিয়ে দিতে হবে। আর গ্রেভিগুলো ওপর থেকে ঠিক এভাবে দিয়ে দিচ্ছি।
এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে রান্না করব। পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে রান্না করার পর এটা এখন আলগা করছি। পালং শাক থেকে প্রচুর পানি বেরোচ্ছে। তো এখন মাছগুলো ঠিক এরকম একটা স্প্যাচুলা দিয়ে আলতোভাবে একটু উল্টে দিতে হবে, তো সব সাইডটা ঠিক ভালোভাবে কুক হবে আর প্রত্যেক সাইডে মাছের পালং শাক কিন্তু লেগে থাকবে। খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়তে শুরু করেছে। তো সব মাছগুলো আমি এভাবে উল্টে পাল্টে দিয়ে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটা পাঁচ থেকে ছ মিনিট কুক করে নেব লো ফ্লেমে। তো এখন দিয়ে দিচ্ছি এখানে কালো সর্ষে বাটা। তো এখানে কালো সর্ষে বাটাটা ইউজ করছি, তাহলে একটা স্ট্রং ফ্লেভার আসবে। সর্ষে বাটাটা চারিদিকে একটু স্প্রেড করে দিলাম যাতে সব ঝোলের গায়ে একটু ঠিকভাবে থাকে। যেহেতু এটা মাখো মাখো একটা গ্রেভি হবে। সবশেষে দিয়ে দিচ্ছি ওপর থেকে চেরা কিছু কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে সর্ষের তেল। দিয়ে এটা এক থেকে দেড় মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে ইলিশ পালংয়ের রেসিপি। খুব একটি ইউনিক রেসিপি। রেসিপিটা কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমি এটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি, আর সঙ্গে একটু দিয়ে দিচ্ছি এখানে গন্ধরাজ লেবু। তো দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। ওকে, বাই, আল্লাহ হাফেজ।